Hey guys, welcome back to my channel. বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। সকলকে শুভকামনা জানিয়ে আজকে ব্লগ শুরু করছি। তো আজকে ঘরের কোনো কাজ নিয়ে আসিনি, আজকে তোমাদের সাথে মজার কিছু শেয়ার করবো বলেই এসেছি। তো দেখো, একটু বেলা করেই ঘুম থেকে উঠেছিলাম, তো যার জন্যে কোনো কাজ বাজ তোমাদের সাথে আজকে আর দেখাতে পারলাম না। আর দেখো, বিকালবেলা সূর্যাস্তটা যাচ্ছে, বিকালবেলা একটুখানি শুয়েছিলাম, ঘুম তো আর হয়নি। উঠে দেখি সূর্যাস্তটা এত সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর তারপর যেটা ঘটলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। দেখো, চা করব বলে আমি এসছি, সবে মিটকেসটা খুলেছি, দুধটা বার করব বলে তখনই দুজনই নেমে আসলো উপর থেকে। যখনই মিটকেস খুলবো তখনই এসে পায়ে পায়ে জড়াতে থাকবে। তো আমি রাগ করে ওখানটায় বসে পড়েছি। আর যখনই আমি বসে পড়েছি তখনই ওরাও দুজনে এই পাশে বসে পড়লো, বসে দুজনে খেলা করে যাচ্ছে, ওয়েট করছে কখন খেতে দেবো। আর আমিও পায়ে পায়ে জড়াচ্ছিলো বলে আমিও বসে পড়েছি, না দুধ গরম করলাম না ওদের খেতে দিলাম, আমিও বসে বসে ওদের মজা দেখছি। তাই ভাবলাম তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি। এত সুন্দর খেলা করছে বাচ্চাটা ওর মাকে নিয়ে। তো দেখো কি সুন্দর খেলা করছে, লাফিয়ে লাফিয়ে, মানে পুরো বারান্দাটা লাফিয়ে লাফিয়ে চলছে, আর থেকে থেকে ওর মার কাছে এসে এসে খেলা করছে। দেখো ওদিকটা একটুখানি ঘুরে আসলো, ঘুরে টুরে দেখে এসে আবার ওর মাকে এসে ওরকম বিরক্ত করবে। ওর মা যেখানেই যাচ্ছে ও সেখানে গিয়ে গিয়ে শুয়ে শুয়ে ওরকমভাবে বিরক্ত করছে, আর ওর মা কোথাও শুতে পারছে না। যখনই ও এখানে খেতে নামবে ওর মা, তখনই ও নামবে, নেমে এই দুজনে জড়াজড়ি লাফালাফি কত সুন্দর খেলা করে। আজকে তোমাদের সাথে শুধু মা মেয়ের কীর্তিকলাপগুলোই তোমাদের সাথে শেয়ার করব বলে আমি আজকের এই ভিডিওটা তৈরি করলাম। তো দেখো, এদের কিচ্ছা খতম হতে না হতেই আমাদের বড় দুটো শুরু হয়ে গেছে। ওরা ক্লাবে নাচ করবো বলে একটা নাচ তোলাচ্ছিল ওর মা, সে মোটে পাচ্ছেই না, তাই নিয়ে চললো প্রায় আধ ঘন্টার মতো। আমিও বসে বসে দেখছি, এদিকে এরা দুইজন আর ওদিকে ওরা দুইজন শুরু করেছে তো করেছে, মোটে থামাথামি আর নেই। ওদিকে মেয়েটাকে দুধ খাওয়াবো সেটাও পাচ্ছি না, দুধ গরম করব। আর এই জায়গায় বসে বসে এই দুজনে এবার নাচ প্র্যাকটিস করছে। নাচ প্র্যাকটিস করতে গিয়ে ঝগড়াঝাটি, মারামারি, কান্নাকাটি সব হলো খানিকক্ষণ। তারপর যখন থামলো আমি উঠলাম, উঠে চা করলাম, ওকে দুধ গরম করলাম। দুধ গরম করে ওর কর্নফ্লেক্সটা ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে দিয়ে খানিকক্ষণ পরে ঠান্ডা হলো, খাইয়ে দিলাম। তারপর দিদিমণি আসলো, দিদিমণি এসে পড়তে বসালো, তারপর শান্ত হলো। এর আগে পর্যন্ত চললো, মানে প্রায় আটটা পর্যন্ত।
আসলে ওকে তো কোনো নাচের স্কুলে ভর্তি করা হয়নি, এমনি টুকিটাকি নিজে একটুখানি প্র্যাকটিস করে আর ওর মা একটুখানি মাঝে মাঝে দেখিয়ে দেয়, সেভাবেই নাচ গানটা চলে। তাই জন্য অতটা মাথায় ঘোরাতে পারে না। যদি একটুখানি নাচের স্কুলে ভর্তি করতাম তাহলে আবার ঠিকঠাক পারতো। তা ভর্তি করব করব করে এত বড় হয়ে গেল, এখনও ভর্তি করা হলো না। দেখি সামনের মাসে চেষ্টা করবো একটু নাচের স্কুলে ভর্তি করার। তো আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের ফোনে। আজকের মতো এখানেই মজার ভিডিও শেষ করছি। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।